Good morning everyone. তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর দরজা জানলা সমস্ত কিছু খুলে চলে এসেছে একদম চাটা করতে। সকালে তো এক গ্লাস জল খালি পেটে খেয়ে নিতেই হবে, কারণ জলটা খেলেই আমার শরীরটা পুরো ফ্রেশ একদম লাগে। তো তারপর আমি চাটা বসিয়েছি। আর এদিকে না আমাদের একদমই সামনে, মানে জানলার সামনে, জানলার সামনে ঠিক নয়, একটু দূরে গিয়ে আজকে মনে হয় ওদের বাড়িতে গৃহপ্রবেশ আছে। তো দেখো কতটা প্যান্ডেল করেছে, ওটাই আমি দেখছিলাম। তো আমি ভেবেছিলাম যে হয়তো বিয়ে বাড়ি হবে, কিন্তু তারপর জানতে পারলাম যে না, এটা গৃহপ্রবেশ হবে, মানে নতুন বাড়ি করেছে সেজন্য। তো এখানে আমার দুধ চা একদম রেডি হয়ে গেছে। তারপরে আমি সোজা চলে গেছিলাম আমার গাছগুলোকে দেখতে, কারণ যেহেতু এখন নিচে শোয়া হচ্ছে, ওপরে প্রচণ্ড গরম আর ওপরে এসিটা খারাপ হয়ে গেছে, তো সেজন্য এখন নিচে শুই। তো চাটা করে চা নিয়ে একদম চলে আসি ছাদে, কারণ আমার তো গাছপালার প্রতি একটা আলাদাই নেশা আছে। তো এই গাছটাতে একটুখানি জল দিলাম, তো টব থেকে জলটা না হালকা করে পড়ে গেল। আর এই অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম মামার বাড়ি থেকে এনে, কিন্তু এটা হালকা হালকা মানে রোদের মধ্যে হালকা একটু শুকিয়ে গেছে। তো এটাকে না একটু খানি ছাওয়ার মধ্যে নিয়ে যায়, মানে রোদের মধ্যে একটু কেমন যেন একটু নেতিয়ে নেতিয়ে গেছে মনে হচ্ছে। তো এগুলোতে বেশ জলও দিতে হবে। আর এদিকে আমার পাতাবাহার গাছটা বেশ মানে একদম তরতাজা হয়ে রয়েছে, এটা খুব একটা বেশি রোদ পায় না। আর এই ওয়ার্ড্রপটা না আমরা তিন দিন আগে কিনে এনেছিলাম, একটা শর্ট ভিডিও ভেবেছিলাম বানাবো, কিন্তু না সেই টাইমে হয়নি, আর তোমাদের সাথে দেখানো হয়নি যে নিয়ে এসেছিলাম। তবে কিছুদিন ধরে আমাদের ইচ্ছে ছিল যে একটা ওয়ার্ড্রপ নিতে হবে, কারণ কি না ওপরের কিছু কিছু জামা কাপড় যেগুলো সবসময় নিচে ওপরে করা যায় না, তো এই রুমের মধ্যেই থাকে, তো সেই জামা কাপড়গুলো টুকটাক রাখা যাবে, আমার কিছু সাজার জিনিস রাখা যাবে। আর একদমই পাশে যে জায়গাটা দেখছো, ওই পাশের জায়গাতে না আমি একটা আয়না বসাবো, তাহলে কি হবে না নিচে ওপরে করতে হবে না, আমাদের নিচেও একটা ড্রেসিং টেবিল আছে। আর এখানে আমি আমার ছেলের জন্যে মুড়ি, দুধ আর কলা মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছেলে ওই যে দরজাটা খুলতে শিখেছে, তো ওই দরজার পেছনেই পড়ে আছে। আর এদিকে আমাদের এই টাইম টেবিল গাছটাতেও দেখো দু ধরনের ফুল হয়েছে, এক ধরনেরই ফুল ফোটে, কিন্তু আজ প্রথমবার দেখলাম এই গোলাপি কালারের ফুলটা ফুটতে। বেশ ভালো লাগে জানো তো, নিজের হাতে লাগানো কিছু গাছে যদি টুকটাক কিছু হয় তাহলে বেশ আমার মানে মনগুলো আনন্দ লাগে। তো যাই হোক, আর এইদিকে আমাদের এই যে কাগজ ফুলের গাছটাও বেশ মানে বড় হয়েছে, একটু বড় সাইজেরই এনেছিল, কিন্তু ফুল কিন্তু ভালোই ফুটছে। এদিকে আমাদের এই টগর গাছটাতেও ফুল ফুটছে। এগুলো এখন মা রেগুলার শিবের পুজোর জন্য নেয়। আর পুদিনা গাছটাও বেশ তরতাজা হয়ে আছে। তবে এবার ভাবছি একটুখানি করে পাতাগুলো ছেঁটে দেবো আর নিয়ে নেবো, কারণ কি বলো তো, পাতাগুলো না ছেঁটে দিলে মানে গাছটা আর একটু মানে বড় হবে না, সেজন্য একটু একটু পাতাগুলো আমাদের নিয়ে নিতে হবে। আর রোদের তেজ দেখছো, এদিকে জামা কাপড় কাচাকুচি সমস্ত কিছু হয়ে মেলা হয়ে গেছে। দেখো রোদে হাত দিচ্ছি তো হাতের অবস্থা দেখো। এখন মোটামুটি ওই আটটা সাড়ে আটটার মতো বাজে। আমি স্নান টান আজকে সেরকমভাবে কিছু করিনি। প্রথমে ভেবেছিলাম যে কাপড় জামা ছেড়ে রান্নাবান্না করে নেবো তাড়াতাড়ি করে, দেন আমি লাস্টে একেবারে চান করব। তো সেজন্য আজকে জামা ছেড়েই মানে নাইটি ছেড়ে নিয়েছি। তো আর এদিকে আমাদের পার্সেল দাদাও চলে এসেছে, একটা পার্সেল এসেছে। তো পার্সেলে কী আছে সেটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত করেছি, পটলের তরকারি করেছি, বিড়ির ডাল করেছি, একটু মূলো আর আলু ভাজা করেছি। তো স্নান টান করে এসে অনেকটা টাইম পেয়েছিলাম, ভাবছি কী করব, ওই যে রোদে তেতে মানে অবস্থা খারাপ হয়ে যায়, তো ভাবলাম যে একটা বাড়িতেই টুকটাক ওই ফেস প্যাক বানিয়ে নিই। আমি না খুব একটা ওই বাইরের ফেস প্যাকের ওপরে নির্ভর করি না, মানে বাড়িতে যা পাই, যদি একটুখানি বেসন আর হলুদ পাই তো ওই বেসন হলুদ বলো এইসব দিয়েই আমি মুখের মধ্যে একটুখানি ডলে নিই, যাতে একটুখানি মানে মুখটা ক্লিন হয়। এমনিতে তো রেগুলার ফেস ওয়াশ আছে, আমি বায়োটিকের ফেস ওয়াশ ইউজ করি। তো এখানে টক দই দিয়েছি, একটুখানি বেসন দিয়েছি, একটুখানি হলুদ দিয়েছি আর একটুখানি ওই টমেটোর পিউরিটা দিয়েছি। কারণ কি বলো তো, সানট্যানের জন্য কিন্তু টমেটো কতটা উপকারী সেটা তো অবশ্যই তোমরা সবাই জানো। তো সেটা দিয়েই ভালোভাবে মুখটাকে ডলে নেব। আসলে কি বলো তো, রান্নাঘরে যতই ওই চিমনি টিমনি সমস্ত কিছু থাকুক, কিন্তু রান্নাঘরের যে একটা ভ্যাপসা গরম, তার সাথে যে তেলের একটা ঝাঁঝ, সেগুলো কিন্তু আমাদের মুখের মধ্যে মানে পুরোপুরিভাবে পড়ে, যেগুলো আমরা বুঝতে পারি না হয়তো, কিন্তু আমাদের মুখের মধ্যে অনেক বলিরেখা বলো বা ট্যান বলো, এই জাতীয় জিনিস কিন্তু পড়তে থাকে। তো এখন তো অত ট্রিটমেন্ট করানোর সময় নেই, আর যখন তখন ট্রিটমেন্ট স্কিনের পক্ষেও অতটা ভালো নয় পার্লারে গিয়ে, কারণ পার্লারে ট্রিটমেন্ট মানে কিন্তু অনেকটা কেমিক্যাল থাকে আর তার সাথে খরচাও বটে, যেগুলো সব সময় আমাদের বেয়ার করা সম্ভব হয় না। তাই ওই টুকটাক মুখের যত্নের জন্য আমাদের ঘরোয়া উপাদানই ঠিক আছে। এরকম কে কে আছে যে টুকটাক ঘরোয়া উপাদান ইউজ করে থাকো বাড়িতে? আমি তো প্রায় দিনই করি, মানে আমার ভালো লাগে আর কি। দেখো রান্না বান্না কাজ বাড়ির সমস্ত সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু নিজেকেও কিন্তু যত্ন করতে হবে বলো। তুমি যদি মানে পড়ে যাও, মানে তোমার যদি শরীর খারাপ হয়ে যায়, তাহলে পুরো বাড়িটাই অচল হয়ে যাবে। আমি মোটামুটি এটাই ভেবে থাকি যে আমি যদি শুয়ে পড়ি বা আমার যদি শরীর খারাপ হয়ে যায়, তাহলে মোটামুটি আমার বাড়িটা ওই ওরকমই হয়ে যাবে। তো যাই হোক, আপাতত ঘরোয়া উপাদান দিয়েই কাজ চালিয়ে নিই।
ওই পুজো টুজোর সময় দেখবো যদি একটু ফেসিয়াল টেসিয়াল করতে পারি। আমি আবার সেই খুব একটা ওই পার্লার মানে যাওয়া পছন্দ করি না। তো যাই হোক, আপাতত এটা মেখে দশ থেকে পনেরো মিনিট বসে থাকবো। আর এটা মানে মুখে লাগানোর পর না কেমন একটা চটচটে ভাব হয়ে যায়, তারপর হাসতে পারি না, কথা বলতে পারি না, খুব অস্বস্তি হয়। তো এই যে টমেটোটা নিয়েছিলাম, ওই টমেটোটা দিয়েই ভালোভাবে মুখটাকে ডলে নিচ্ছি যাতে একটু সানট্যানগুলো কমে যায়। আমার মুখে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে, তার সাথে চোখের নিচেও অনেকটা কালি পড়ে গেছে, কেন জানি না। ওই যে বলেছিলাম কিছুদিন আগে যে আমার একটু ঘুমের সমস্যা হচ্ছে, তো সেজন্যই হতে পারে। আবার টেনশনও আছে কিছু ক্ষেত্রে, জানো তো, অনেক কিছু ক্ষেত্রেই আমার এখন টেনশন চলে আসে হুটহাট করে, জানি না এটা কী জন্য হচ্ছে। তো যাই হোক, আর এখানে দেখো আমি না একটু চাল আর একটু জল এই জানালার কাছে নামিয়ে দিচ্ছি, কারণ এত গরম পড়েছে না, পাখিগুলো মানে হ্যাঁসফ্যাঁস করছে সবসময়, আর আমাদের এখানের পায়রাগুলো রোদের মধ্যেই বসে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।